একজন আমি জরুরি সেবায় একটা কাজ করি, মানে জরুরি সেবা মানে যেখানে মনে করেন যে জরুরি সেবাটা এমন একটা সেবা, সেটা যে কোনো কাজ হতে পারে, অ্যাম্বুলেন্স সার্ভিস, ইন্টারনেট সার্ভিস, বা জরুরিতে যেগুলো কাজ করে সেগুলো তো মনে করেন যে কোনো টাইম টেবিল নাই, কাজের কোনো টাইম টেবিল নাই। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে কি যে রাত্রে প্রায় সাড়ে বারোটার দিকে একটা ইমার্জেন্সি কাজ এসে পড়েছে। এখন তো যাইতে হবে, যেহেতু ইমার্জেন্সি জব বা ইমার্জেন্সি কাজ করেন আপনি। এখন যদি আপনি ফায়ার সার্ভিসের কাজ করেন, আপনার যদি রাত্রে বারোটা একটা বাজে আগুন লাগে তো আপনার তো যাওয়া লাগবেই। তো এরকমই আর কি ইমার্জেন্সি সার্ভিস। তো তারা মনে করেন যে সবাই হচ্ছে গিয়া বারোটা দিকে একটা ইমার্জেন্সি কাজ এসেছে, তো তাদের যাইতে হবে। তাদের অফিস থেকে কাজটা এসেছে নর্মাল আরো পনেরো কিলোমিটার দূরে। তো এই যে পনেরো কিলোমিটার, তারা সাত কিলোমিটার যাওয়ার পর বাকি যে ছয় কিলোমিটার বা আরো সাত কিলোমিটারের মতো রাস্তা থাকে, সেই থেকে প্রায় পাঁচ সাত কিলোমিটার হচ্ছে গিয়ে জঙ্গলে ঘেরাও রাস্তা। মানে পাঁচ সাত কিলোমিটার হচ্ছে জঙ্গলে ঘেরাও রাস্তা, চারপাশে জঙ্গল, বন জঙ্গল, এতটাই ঘন জঙ্গল, আর মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। এমন অবস্থায় তারা যখন কাজ শেষ করে আসতেছে, আস্তে আস্তে প্রায় আড়াইটা বেজে গেছে। তো এমন অবস্থায় তারা যখন জঙ্গলের রাস্তাটা অতিক্রম করতেছে, এমন অবস্থায় হঠাৎ করেই তাদের মাঝে একটা মানে কেমন যেন একটা শব্দ হলো গাড়ি গাড়িতে, মানে একটা বিকট একটা আওয়াজ হলো এবং কি গাড়িটা বন্ধ হয়ে গেল। তো এই বিকট আওয়াজ শব্দটা হওয়ার কারণ হচ্ছে গিয়ে তাদের চাক্কাতে একটা বড় একটা লোহা, মানে যে ধারালো চোক্কা কিছু একটা মানে চাকা দিয়ে ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে চাক্কাটা মানে ফুটে গেছে। তো যাই হোক, তাদের কাছে স্পেয়ার চাক্কা ছিল, তারা স্পেয়ার চাক্কাটা লাগিয়ে নিতেছে। তো এমত অবস্থায় একজন একটু জঙ্গলের পাশে একটু মানে এটা করার জন্য গেল, যে যে জঙ্গলের চারপাশে মানে খুবই অন্ধকার, এতটা অন্ধকার যে মনে করেন নিজের হাত নিজে দেখতে পারে না, এতটা অন্ধকার। এখন বিষয়টা হচ্ছে গিয়া কি যে তারা এই জঙ্গলটার ভিতরে যখন কাজ শেষ করে আসতেছে, আর যে যে লোকটা একটু ইয়া করতে গেল, তো সে অদ্ভুত কিছু একটা অনুভব করতে পারলো যে তার তাকে হয়তোবা কেউ দেখছে দূর থেকে, জঙ্গলের পাতাগুলো এরকম হাওয়াতে দুলতেছে। পেয়ে গেল সে, মানে তার টিম মেম্বারদের কাছে গিয়ে বলতেছে যে এখান থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, এখান থেকে তাড়াতাড়ি চলো, এখানে দাঁড়ানো যাবে না, এখানে Paranormal কিছু আছে। তো তারা তাদের টিম মেম্বাররাও হয়তো বা কিছুটা ভয় পেয়ে গেছে, কারণ রাত্রি অনেক, জঙ্গল এলাকা, পাঁচ কিলোমিটার রাস্তা বা সাত কিলোমিটার রাস্তা যদি জঙ্গল এলাকা হয়, আর আপনি যদি জঙ্গলের মাঝখান রাস্তায় যদি আপনি ফেসে যান, কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই, রাত্রে বাজে আড়াইটা, শুনশান নীরবতা।
কেমন একটা ফিলিংস হবে আপনার ভিতরে। তো তারা যত দ্রুত সম্ভব স্পেয়ার চাকাটা লাগিয়ে ওইখান থেকে তারা গাড়িটা টান দিল। আর টান দেওয়ার পর কিছু দূর আসার পর চিপা রাস্তা পড়ে, মানে চিপা একটা রাস্তা পড়ে, যেটা হচ্ছে গিয়া আপনার একদম সরু একটা রাস্তা। মেইন রাস্তাতে মানে তারা যখন আসতেছিল মেইন রাস্তা কিন্তু ঠিকঠাক ছিল, বাট তারপর হচ্ছে গিয়ে তারা যখন ব্যাক করে আড়াইটা বাজে যখন কাজে ব্যাক করে, ওই যে চাকাটা নষ্ট হওয়ার পর যখন ঠিক করে আবার যখন আসে তখন দেখে যে মেইন রাস্তার উপর বিশাল একটা গাছ পড়ে আছে। তো তাদের একটা বিকল্প শর্টকাট রাস্তা ছিল, মানে জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে, জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে। তারা যখন জঙ্গলের ভিতর দিয়ে যেতে যাচ্ছে, তো জঙ্গলের ভিতরে ঢোকার পরেই তাদের সঙ্গে শুরু হলো Paranormal ঘটনা। তারা যখন জঙ্গলের ভিতরে যাচ্ছে তখন এমন কিছু অনুভব করতে পারতেছে যে মানে তাদের দিকে মানে ধেয়ে আসতেছে, এমন এক অদ্ভুত এক বিকট মানে আওয়াজ করে করে আসতেছে। তাদের সামনে দিয়ে হঠাৎ করে একটা অবয়ব মানে গাড়ির সামনে দিয়ে চলে গেল। তো তারা গাড়ি স্টপ করে দিল। স্টপ করে দেওয়ার পর তারা গাড়ি থেকে নামলো, নামার পরে বিষয়টা দেখার চেষ্টা করলো, বাট কোনো কিছু পাইতেছে না। তবে এই জঙ্গলটা অনেক বছর ধরে এখানে আছে, তো এইখানে অনেক Paranormal কিছু ঘটে। তো তারা তো ইমার্জেন্সি কাজ করতে এসে এখন জঙ্গলের ভিতরে ফেসে গেছে। তো যাই হোক, তারা অনেক কষ্ট করে সেই জঙ্গলের ভিতর থেকে বের হয়ে গেছে, গেছিল পরে জানা গেছে। কিন্তু এই যে জঙ্গলের ভিতর যে রাতটুকু কেটে কাটাইছিল সেটা অনেক কষ্টদায়ক ছিল, অনেক কষ্টদায়ক ছিল। এবং কি সেখান থেকে বেঁচে আসা, বেঁচে ফিরে আসাটা তাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত তারা সবাই ভালোভাবে চলে আসছে। তো যারা জরুরি সার্ভিসের কাজ করে তাদের সঙ্গেই বেশিরভাগ এইসব Paranormal ঘটনাগুলো হয়। যেমন তাদের তো আর মনে করেন কাজের কোনো টাইম লিমিট থাকে না, যেখানে কাজ আছে সেখানেই যেতে হয়। তো আসলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং কি আপনার এলাকায় বা আপনার সঙ্গে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে সেগুলো আমাকে দেন, আমি সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।